অভিনব দেওয়াল লিখন বসিরহাটের মিনাখাঁয় ছড়া ব্যঙ্গচিত্রে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ঢাকের কাঠি পড়ে গেছে। ইতিমধ্যেই নির্বাচন কমিশন লোকসভা ভোটের নির্ঘণ্টন বাজিয়ে ভোটের দিন তারিখ ঘোষণা করেছে। পাশাপাশি সমস্ত রাজনৈতিক দল তাদের প্রার্থীর তালিকাও ঘোষণা করেছে। তবে ডিজিটাল যুগেও তুলির ছোঁয়ায় দেওয়ালের নানান রঙই বলে দেয় ভোটের আগমনী। রাস্তা কিংবা বাজারের পাশে এতদিন যে সমস্ত দেওয়ালগুলি অবহেলায় পড়েছিল, সেগুলিতে তুলির টানে নিত্য নতুন ব্যঙ্গ ও ছড়ায় রঙিন হয়ে উঠেছে। কোথাও তীব্র রাজনৈতিক স্লোগান, কোথাও মজার টিপ্পনি রচনা করে একে অপরকে রাজনৈতিক আক্রমণ করার রেওয়াজ অনেক আগে থেকে চলে আসছে বঙ্গ রাজনীতিতে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মানবিক চিন্তাভাবনা নিয়ে তিনি প্রতিটা প্রকল্প আজও পর্যন্ত জাগিয়ে রেখেছে। সেই স্বার্থে মানুষের কাছে যাওয়ার কোনো মানুষের কাছে যাওয়ার মতো পরিস্থিতি ওদের নেই। আমরা প্রতিটা পরিষেবা দিয়ে থাকি, সে কারণে আমরা মানুষ আমাদের দুহাত তুলে আশীর্বাদ করছে। আগামী দিনে বসিরহাট লোকসভা নির্বাচনে আমাদের মিনাখাঁ বিধানসভার মিনাখাঁ ব্লকের কর্ণধার আইব হোসেন গাজীর নেতৃত্বে আমরা ব্যাপক ভোটে লিড দেবো, এই চিন্তাভাবনা আমাদের আছে।
লোকসভা নির্বাচনের এখন সেই দেওয়াল লিখনে ব্যস্ত বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখাঁর মালঞ্চ বাজারে নজর কাড়া ব্যঙ্গচিত্র প্রতিবাদ দেওয়াল লিখনে ফুটিয়ে তুলেছে রাজনৈতিক দল তৃণমূল। বর্তমানে ডিজিটাল যুগে মোবাইল, ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচারের পাশাপাশি ভোটের যুগের অন্যতম প্রধান বিষয় দেওয়াল লিখন। তবে পরিমার্জিত ভাষায় শালীনতা বজায় রেখে ছড়া ব্যঙ্গচিত্রের মাধ্যমে দেওয়াল লিখন শিল্পকর্মের মধ্যেও পড়ে। basirhatloksabhaKendra তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে আর মালঞ্চ বাজারে ছড়া ও ব্যঙ্গচিত্রের মাধ্যমে অভিনব দেওয়াল লিখন ধরা পড়ল।
লোকসভা নির্বাচন সারা রাজ্যব্যাপী যে পরিস্থিতি চলছে তাতে করে আমরা বিয়াল্লিশটা আসনের বিয়াল্লিশটাই পেতে চাই, সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা প্রচার অভিযানে ঝাঁপিয়েছি। আপনারা জানেন যে মোদী সরকার যেভাবে দেশটাকে বিক্রি করার যে চক্রান্ত শুরু করেছে, বাংলার প্রতি যে বঞ্চনা, আবাস যোজনা, একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে সমস্ত কিছুর যে বঞ্চনা বাংলাকে করে রেখে দিয়েছে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মানবিক চিন্তাভাবনা নিয়ে তিনি প্রতিটা প্রকল্প আজও পর্যন্ত জাগিয়ে রেখেছে। সেই স্বার্থে মানুষের কাছে যাওয়ার কোনো মানুষের কাছে যাওয়ার মতো পরিস্থিতি ওদের নেই। আমরা প্রতিটা পরিষেবা দিয়ে থাকি, সে কারণে আমরা মানুষ আমাদের দুহাত তুলে আশীর্বাদ করছে। দেখলাম যে বিজেপি প্রার্থী খুঁজে পায় না। প্রথমে ওরা বোধহয় আঠারোটা ঘোষণা করেছিল, তারপরে চারটে, এখনও পর্যন্ত চারটে বাকি আছে। তো এরা আমাদের সঙ্গে কি লড়বে? এরা লড়ার মতো পরিস্থিতি নেই। বাংলাকে কিভাবে কি আক্রমণ করবে সে ভাষা ওদের নেই। শুধু খালি ওই ডেলি প্যাসেঞ্জারই আসবে আর যাবে, এছাড়া অন্য কোনো পথ নেই। আমাদের যে প্রার্থী বর্তমান হাজি নুরুল ইসলাম, বিগত দিনে আয়লার যে পরিষেবা দিয়েছে sandeshkhali র মানুষের, সেটা যদি সেই পরিষেবার কথা যদি একটু ভাবে তাহলে বিরোধিতা করার কোনো জায়গা নেই। এরা শুভেন্দু একটা ওর নামটা নিতেও ইচ্ছা হয় না, চক্রান্ত করে এইসবগুলো টোটাল রাজ্যে কোনো স্থান নেই। sandeshkhali কে নিয়ে একটা ফুটিয়ে কিছু একটা করার চেষ্টা করছে, কিন্তু সেই ফানুস বেরিয়ে পড়েছে।